আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে এই পেন্টিংটার পুরো টিউটোরিয়াল দেখানো হবে। এটা একটা কোলাবোরেশন পেন্টিং ছিল, টপিক ছিল নদী এবং নৌকা। তাই ভাবলাম নদী নৌকা যেহেতু আঁকতেই হবে, কেননা ছোটোখাটো একটা গ্রামের দৃশ্য এঁকে ফেলি। খুবই বেসিক কিছু কালার আর টেকনিক এখানে ব্যবহার করা হবে। তো যারা নতুন পেন্টিং শিখছেন তাদের জন্য এই ভিডিওটা একটু হলেও হেল্পফুল হবে আমি আশা করছি। এখানে আকাশের জন্য আমি নীল এবং সাদা রঙের প্রথম লেয়ার দিচ্ছিলাম। আকাশটা আমি একটু মেঘলা চাচ্ছিলাম, যেহেতু নদীর সাইড, তো আমার কাছে মনে হচ্ছিলো একটু মেঘলা আকাশ হলে ভালো লাগবে, যার কারণে আমি ব্ল্যাক এবং হোয়াইট মিক্স করে একটু অ্যাশ কালার ক্রিয়েট করে উপরে মেঘের একটু আবছা আবছা দিয়ে দিচ্ছিলাম। আর ব্লেন্ডিংয়ের জন্য আমার কাছে মনে হয় হাতের চেয়ে ভালো কোনো কিছু আমি ইউজ করতে পারি না, যে কোনো ব্রাশ দিয়েও আমি এত ভালো ব্লেন্ডিং করতে পারি না, হাতের সাহায্যে মেঘ যত ভালো ব্লেন্ডিং করতে পারি। মাটির অংশগুলোতে প্রথম লেয়ার হিসাবে আমি ইয়েলো আকার রংটা চুজ করেছি এবং সেকেন্ড লেয়ারে আমি বার্ন সিয়ানার সাথে একটু হোয়াইট বা ব্ল্যাক মিক্স করে দিয়ে দিয়েছিলাম। আর দূরের বাড়িগুলোর ক্ষেত্রে আমি হচ্ছে ইয়েলো আকারের সাথে একটু হোয়াইট মিক্স করেছি। বাড়ির চালে সেকেন্ড লেয়ার হিসাবে আমি ব্লু, ব্ল্যাক আর একটু হোয়াইট মিক্স করে টিনের মতো একটা শেড দেওয়ার চেষ্টা করেছিলাম। এই পিছনের গাছগুলোতে আমি প্রথম লেয়ার হিসেবে ব্ল্যাক আর গ্রিন মিক্স করে দিয়েছি, এটা ফার্স্ট লেয়ার ছিল। সেকেন্ড লেয়ারে আমি হচ্ছে শুধু গ্রিন ইউজ করব এবং থার্ড লেয়ারে গ্রিনের সাথে একটু ক্যাডমিয়াম ইয়েলো মিক্স করে দিব। এখানে আপনারা গ্রিনের সাথে ক্যাডমিয়াম ইয়েলো মিক্স না করে ডিরেক্ট লেমন ইয়েলো ইউজ করতে পারেন, তবে আমি পার্সোনালি ক্যাডমিয়াম ইয়েলোর সাথে গ্রিনটা মিক্স করে দিই, কারণ ক্যাডমিয়াম ইয়েলোর ভাইব্রেন্টটা একটু অন্য লেভেলের থাকে, যেটা লেমন ইয়েলো দিতে পারে না। যে কোনো ধরনের আর্টে, সেটা হোক স্কেচ কিংবা পেন্টিং, ওয়াটার কালার হোক, অ্যাক্রিলিক কালার হোক কিংবা অয়েল কালার হোক, লেয়ারিং অনেক বড় একটা ভূমিকা রাখে। আপনার পেন্টিং কত বেশি রিয়েলিস্টিক লাগবে এটা নির্ভর করছে আপনার ব্লেন্ডিং আর আপনার লেয়ারিংয়ের উপর। নদীতে আমি প্রথম লেয়ার হিসেবে ডিরেক্ট ব্লু ইউজ করেছি। ব্লু এর সাথে কোনো ধরনের হোয়াইট মিক্স করিনি, ব্লুটা একদম পানি দিয়ে একটু রানি করে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি মুভ করা যায়। ঢেউ বোঝানোর জন্য প্রথম লেয়ার হিসেবে আমি এখানে অ্যাশ কালারটি ইউজ করেছি। এর পরবর্তীতে আমরা ব্লু এবং হোয়াইট দিয়েও লেয়ারিং করে দিব। এই পেন্টিংটা সম্পূর্ণ আমার নিজের আঁকা, কোনো ধরনের রেফারেন্স ছাড়া, যার কারণে কিছুক্ষণ পর পর আমার মনে হচ্ছিল যে এখানে কিছু একটা দিতে হবে, ওইখানে কিছু একটা দিতে হবে। বাড়িগুলোর মাঝখানে খুব ফাঁকা ফাঁকা লাগছিল, যার কারণে আমি এখানে খেরের পাল্লা দিয়ে দিয়েছি, যেটা গ্রাম অঞ্চলে খুবই নর্মাল একটা জিনিস।
প্রত্যেকটা জিনিসের মতো গাছ আঁকার ক্ষেত্রে আমরা লেয়ারিং করব। গাছের লেয়ার হিসাবে আমরা ব্ল্যাক অ্যান্ড বার্নসিয়ানা একসাথে মিক্স করে প্রথম লেয়ার দিব। সেকেন্ড লেয়ারে আপনি বার্নসিয়ানা দিতে পারেন খালি। আর থার্ড লেয়ারে যেই জায়গাগুলোতে সূর্যের আলো পড়েছে আপনি বোঝাতে যাচ্ছেন, সেখানে আপনি ক্যাডমিয়াম ইয়েলোর সাথে বার্নসিয়ানা মিক্স করে দিতে পারেন, অথবা ডিরেক্ট ইয়েলো দিতে চাইলেও দিতে পারেন। আমি এখানে থার্ড লেয়ার হিসেবে কোনো ধরনের ইয়েলো ব্যবহার করব না, কারণ আমার এটা যেহেতু মেঘলা দিনের ছবি, সো এখানে রোদের আলোর কোনো বিষয় নেই, রোদের আলো বোঝানোর কোনো দরকারও নেই। গাছের পাতা এবং ঝোপঝাড়ের লেয়ারিং মোটামুটি একই রকম, মোটামুটি না পুরোটাই একই রকম। প্রথম লেয়ারে হচ্ছে আপনি দিবেন গ্রিনের সাথে ব্ল্যাক, সেকেন্ড লেয়ারে শুধুমাত্র গ্রিন এবং থার্ড লেয়ারে লেমন ইয়েলো বা গ্রিনের সাথে ক্যাডমিয়াম ইয়েলো মিক্স করে দিতে হবে। থার্ড লেয়ারে ইয়েলোর পরিমাণটা কতটুকু হবে বা ডিরেক্ট ইয়েলো ইউজ করবেন কিনা সেটা নির্ভর করছে রোদের উপর। যদি কোনো জায়গায় হচ্ছে ডিরেক্ট সানলাইট পড়ে সেখানে আমরা ডিরেক্ট ইয়েলো দেওয়ার চেষ্টা করি। সানলাইট ছাড়া নর্মাল এরিয়াগুলোতে আমরা লেমন ইয়েলো ইউজ করতে পারি বা গ্রিনের সাথে ইয়েলো মিক্স করে দিতে পারি। পাথরের ক্ষেত্রে আমি প্রথম লেয়ার হিসাবে এখানে ব্ল্যাক ইউজ করেছি, সেকেন্ড লেয়ারে আমি বার্নসিয়ান ইউজ করব। আর যদি ডিরেক্ট সানলাইট পড়ে কোনো জায়গায় সেখানে আমরা বার্নসিয়ানের সাথে একটু হোয়াইট মিক্স করে দিতে পারি। নৌকায় আমি শুধু ব্ল্যাক কালারটা ইউজ করেছি, আর নৌকার মাঝখানে গ্যাপগুলো বোঝানোর জন্য আমি এখানে একটু বার্নসিয়ানা দিয়ে দিয়েছি। আর নৌকা বেঁধে রাখার জন্য যে স্টিকগুলো থাকে সেটা আমি টোটালি বার্নসিয়ানা আর ব্ল্যাক দিয়ে আঁকবো। সাইড দিয়ে হচ্ছে বার্নসিয়ানা, ডিরেক্ট বার্নসিয়ানা দিয়ে একটু হাইলাইট করে দেব। অ্যাশ কালার দিয়ে আমরা যেই ঢেউগুলো এঁকেছিলাম এর নিচে অংশে বা এর উপরে আমি শুধু একটু ব্লু কালার দিয়ে দিয়েছিলাম, ব্লুর সাথে একটু হোয়াইট মিক্স করে দিয়েছিলাম। এই তো বেসিক কিছু লেয়ারিং আর বেসিক কিছু কালার ইউজ করে আমাদের পেন্টিংটা পুরোপুরি আঁকা শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।